রফুল ইয়াদাইনের সঠিক পদ্ধতি একটু বলুন, এটা কিভাবে করব? এটা এইভাবে করেন তাহলে বোধহয় সবচেয়ে ভালো হবে। আমি এটা নিয়ে খুব বিব্রত। আমার একটা ভিডিও ক্লিপ আছে, দেখবেন, ওটার হেডিং হলো, অর্থাৎ কি বলে, সৌদি আলেমদের ইমান খুব দুর্বল। এর বিষয়বস্তু হলো যে সৌদি আরবে আট টাকা তারাবো পড়ে, বিশ টাকা তারাবো পড়ে, মারামারি কেউ করে না, লেখালেখিও করে না, মানে বড় বড় ভিডিও ক্লিপও নেই একে অপরের বিরুদ্ধে। গবেষণা আছে, কেউ গবেষণা করে বলছেন আটই উত্তম, কেউ গবেষণা করে বলছেন বিশই উত্তম, এর বাইরে নেই। আমাদের ইমান এত মজবুত যে অনেকে নামাজের ভিতরে আমার কাছে আসছেন রফুল ইয়াদাইন জোরে আমিনের ঝগড়া নিয়ে। প্রথমে ফোন করেছেন আমাদের হরিণাকুণ্ডুর, যে ভাই স্যার খুব ঝগড়া হচ্ছে, একটু আসতে হবে। বললাম কোনো আসার দরকার নেই, মারামারি করো, যে দল জিতবে আমি সেই দলে। না, মারামারির আগে আমরা আসবো, তাই এসো। তা যারা হানাফি রফাদেন করতে দেবেন না, জোরে আমিন বলতে দেবেন না, বললাম আপনারা মসজিদে দাড়ি চাচারা নামাজ পড়ে না? বলে পড়ে। হানাফি মাযহাব অনুযায়ী দাড়ি চাচলে কী কী সওয়াব হয়? একটা গুনার কাজ, সুদখোর, ঘুষখোর, ধূমপান করে মুখে দুর্গন্ধ বেড়ে আসে আসে মা বাবার হক মেরে দেশে মসজিদে নামাজ পড়ে পড়ে, এগুলো হানাফি মাযহাবের সওয়াবের কাজ না গুনার কাজ? গুনার কাজ। রফুল ইয়াদাইন হানাফি মাযহাব অনুযায়ী কত পরিমাণ গুনাহ? কোনো কথা নেই। হানাফি মাযহাবের কোন কেতাবে আছে রফুল ইয়াদাইন করলে গুনাহ হবে এত পরিমাণ নেই। তাহলে আপনি রফাদেন করে মসজিদে বের করে দিলেন, আর এই সব পাপীদের কিছু বললেন না, ভোর ভোর করে গন্ধ বেরোচ্ছে, তার পাশে আরামে নামাজ পড়লেন, আপনি কেমন হানাফি? আহলে হাদিস হবেন যারা নতুন নতুন মাশাআল্লাহ জজবা, আমরা মসজিদটা আলাদা করব, উভয় পক্ষ একমত। বাবা তোরা গ্রামের ছেলেটা আলাদা মসজিদ কর, আমার মসজিদে রফাদেন করিস না, আমরা সহি হাদিস মতো চলবো, দরকার হলে মসজিদ আলাদা করবো, তো রফাদেন করবোই। এদের আবার কারোর কারো দাড়ি নেই, তো বললাম দাড়ি রাখা বড় সুন্নত না রফাদেন বড় সুন্নত? রাসূল আসলাম দাড়ি রেখেছেন সুন্নত, রাখতে আদেশ করেছেন ওয়াজিব, কাটতে নিষেধ করেছেন হারাম, রফাদেন করেছেন সুন্নত, না করার সহি হাদিস আছে, করার কোনো আদেশ দেননি, না করলে আপত্তি করেননি। তাহলে কোনটা বড় সুন্নত, দাড়ি না রফাদাইন? রফাদাইন না করার সহি হাদিস আছে। এটা যদি বাদও দিই, যদি ধরে নিই যে রফাদাইন শুধুই আছে, তারপরও রসুল করেছেন এইটুকু আছে, না করলে আপত্তি করেছেন, রুকু সেজদাতে ঠিক মতো না থাকলে আপত্তি করেছেন, কিন্তু রফাদাইন না করলে আপত্তি করেছেন নি। তো এই জন্য এই বিষয়গুলো সত্যিই দুঃখজনক। রফাদাইন একবার করা যেটা হানাফিরা করেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার তিনবার করা, এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। চারবার বা পাঁচবার করা, এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে ঝগড়াটার কোনো প্রমাণ আজ পর্যন্ত পাইনি, পেলে আমাকে জানাবেন।